Hello viewers, welcome back to a new video. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো তোমরা বাড়িতে বসে একদম বিনামূল্যে নিজের ফোনের মাধ্যমে ভেহিকেল রেজিস্ট্রেশন ডিটেলস এবং আরও যে যে সমস্ত আরটিও রিলেটেড ডিটেলস হয়, যেমন ভেহিকেলের ইন্স্যুরেন্স ফেল আছে কি না বা কবে ফেল হয়েছে, ভেহিকেলের ফিটনেস কতদিন আছে, ভেহিকেলটি কার নামে আছে, কতদিন তার রেজিস্ট্রেশন, কতদিন তার বয়স হয়েছে, সমস্ত আরটিও রিলেটেড ইনফরমেশন তুমি বাড়িতে বসেই নিজের মোবাইলের মাধ্যমে খুঁজে নিতে পারো। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা পুরো দেখো, ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটাকে পুরো এন্ড পর্যন্ত দেখো। আমি Refaz Mallick, তোমরা দেখছো Refaz Mallick ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো দেখো বন্ধুরা, গাড়ির ডিটেলস বা অন্য সমস্ত আরটিও রিলেটেড ইনফরমেশন জানার জন্য তোমার সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে, যেটা একদমই ফ্রি অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কার ইনফো। তুমি সাইডে দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশনটা তোমায় ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর তোমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমায় মোবাইল নাম্বার দিয়ে তোমার লগ ইন প্রসেসটা কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে? লগ ইন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমায় এখানে ওটিপি দিয়ে সব কিছু শেষ করে নিতে হবে। তারপর সেম এরকম একটা ইন্টারফেস তোমার সামনে আসবে। তো তুমি যদি তোমার ভেহিকেল রিলেটেড সমস্ত ইনফরমেশন জানতে চাও, তাহলে তোমায় কি করতে হবে, এই সার্চ অপশানে এসে তোমার গাড়ির নাম্বার প্লেটে যে নাম্বারটি লেখা আছে সেই নাম্বারটি তোমায় এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পর যদি তুমি প্রথমবার করো তাহলে তোমায় হয়তো ওটিপি চাইতে পারে, তাই ওটিপিটা এখানে দিয়ে দিও একবার। ওটিপি রিসিভ হয়ে যাওয়া গেলে ওটিপি দিয়ে একবার এখানে সাইন আপ করে নিও। সাইন আপ করে নেওয়ার পর এখানে তোমায় সমস্ত রিলেটেড যে সমস্ত ডিটেলস তুমি জানতে চাইছো সমস্ত ডিটেলস তোমার সামনে চলে আসবে। যেমন আমার ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ এই গাড়িটা এই ওনারের নামে আছে, যেটা নাম্বার হচ্ছে এটা। গাড়িটা দেখো কিন্তু ফার্স্ট ওনার, ঠিক আছে? এখানে তোমরা চেক করতে পারো গাড়ির ওনার কে আছে, ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার নাকি থার্ড ওনার, এরকম ওনারশিপ তুমি এখানে চেক করতে পারো। তারপর গাড়ির মডেল এখানে তুমি চেক করতে পারো। তারপর তোমার গাড়ির ইন্স্যুরেন্স কি ফেল আছে নাকি এখনও ঠিকঠাক আছে সেটাও তোমায় এখানে দেখানো হবে, ঠিক আছে? তুমি চাইলে এখান থেকেও রিনিউ করে নিতে পারো, ঠিক আছে? তো তোমায় সর্বপ্রথম আসতে হবে আরসি ডিটেলসে। আরসি ডিটেলসে এসে এখানে তুমি দেখতে পাবে তোমার গাড়ির ইন্স্যুরেন্স অলরেডি এক্সপায়ার হয়ে গেছে আমার ক্ষেত্রে। তোমার যদি না হয়ে থাকে তাহলে তুমি এখানে দেখতে পাবো। এবং ইন্স্যুরেন্সের কোম্পানিকে, যেমন আমার ক্ষেত্রে এখানে ন্যাশনাল ইন্স্যুরেন্স কর্পোরেশন লিমিটেড আছে, তোমার ক্ষেত্রে অন্য কোনো কর্পোরেশন হতে পারে, যেমন অ্যাকো ইন্স্যুরেন্স হতে পারে, পলিসি বাজার হতে পারে, ঠিক আছে? এটা ডিপেন্ডস করছে তুমি কোন ইন্স্যুরেন্সের কাছ থেকে ইন্স্যুরেন্স নিয়েছিলে, ঠিক আছে? তারপর এখানে তোমায় যেতে হবে ওনারশিপ ডিটেলসে। ওনারশিপ ডিটেলসে দেখো প্রথমেই তুমি ওনারের নাম দেখতে পাচ্ছ, ওনারশিপ স্ট্যাটাস ফার্স্ট ওনারশিপ, আমার ক্ষেত্রে ফার্স্ট ওনারশিপ তাই ফার্স্ট ওনারশিপ দেখাচ্ছে। তোমার ক্ষেত্রে যদি সেকেন্ড ওনারশিপ বা থার্ড ওনারশিপ দেখায় তার মানে গাড়িটা সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ড, ওকে। তারপর রেজিস্ট্রেশন ডেট দেখতে পাবে এখানে।
আরটিও কোথাকার, যেমন আমার ক্ষেত্রে পূর্ব বর্ধমান আরটিও ওয়েস্ট বেঙ্গলে, তো সেই জন্যে এখানে আরটিওটা দেখাচ্ছে। এবার চলে আসো ভেহিকেল ডিটেলসে। ভেহিকেল ডিটেলসে তুমি মেকারের মডেল, গাড়ির মডেল কি আছে, ভেহিকেল ক্লাস কি আছে, গাড়ির ফিউল টাইপ কি আছে, ঠিক আছে, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সব তোমার এখানে দেখানো হবে। তারপর ইম্পর্টেন্স ডেটসে যেতে পারো, এখানে তোমার ইন্স্যুরেন্স কবে শেষ হচ্ছে বা কবে শেষ হয়ে গেছে অলরেডি সেটা তুমি দেখতে পাবে। ভেহিকেলের এজ কত হয়েছে সেটা দেখতে পাবে, ফিটনেস কত দিন আছে সেটা দেখতে পাবে এবং রেজিস্ট্রেশন ডেট কবে আছে সেটাও দেখতে পাবে। এবং আদার ইনফোতে তুমি গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, গাড়ির কালার এবং গাড়ির ওয়েট এবং আরসি স্ট্যাটাস অ্যাক্টিভ না ফেলিয়ার আছে সেটাও দেখতে পাবে। এই অ্যাপটার মাধ্যমে তুমি সম্পূর্ণ আরটিও রিলেটেড ডিটেলস তোমার ফোনের মাধ্যমেই খুঁজে নিতে পারো। তো আশা করি ভিডিওটা খুবই ইনফরমেটিভ ছিল তোমার কাছে। তো ভিডিওটা যদি পছন্দ হয় ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।